রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অ্যাম্বুলেন্স থামিয়ে টাকা গহনা লুঠের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার চাকাইপুর ও ছোড়া গ্রামের রাস্তার মাঝে। এই ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা যায়, ওই অ্যাম্বুলেন্সে পায়েল মাল নামে এক অন্তঃসত্ত্বাকে কুসুমডই গ্রাম থেকে পরিবারের সদস্যরা শনিবার রাতে রামপুরহাট এক নম্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্র চকমন্ডলা যাচ্ছিল। সেই সময় চাকাইপুর ও ছোড়া গ্রামের রাস্তার মাঝে দুষ্কৃতীরা রাস্তায় গাছের গুঁড়ি ফেলে রাখে। গাছের গুঁড়ি ফেলা দেখে চালক বাধ্য হয়ে গাড়ি থামায়। ধারালো অস্ত্র দেখিয়ে দুষ্কৃতীরা অন্তঃসত্ত্বার পরিবারের এক সদস্যের সোনার কানের দুল ও স্বাস্থ্যকর্মীর কাছ থেকে সোনার কানের দুল ও অন্তঃসত্ত্বার স্বামীর কাছ থেকে দশ হাজার টাকা ও অ্যাম্বুলেন্স চালকের কাছে চার হাজার টাকা ছিনিয়ে নিয়ে চম্পট দেয়। পরে চকমন্ডলা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে পুলিশকে খবর দেওয়া হলে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে যায় ও তদন্ত শুরু করে। অন্তঃসত্ত্বার শারীরিক অবস্থা কিছুটা অবনতি হওয়ার কারণে তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে রেফার করা হয়। পরিবারের সদস্যরা রামপুরহাটে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। এই ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। রবিবার দুপুর একটা নাগাদ অন্তঃসত্ত্বার স্বামী রঞ্জিত মাল রামপুরহাট থেকে এই হাড়হিম করা ঘটনায় কী অভিজ্ঞতার কথা জানালেন শুনুন।
যা অভিজ্ঞতা আমার হলো আজকে, আমি বলবো এরকম অভিজ্ঞতা যেন আর কারো না হয়। মানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা কালকে রাতে এসছি, কী বলবো, মানে বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না এখন। আমি পুলিশ প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো, যেন ওনারা ওই রাস্তার উপরে যেন একটা ক্যাম্প করার একটা ব্যবস্থা করেন, যাতে আমাদের মতন সাধারণ মানুষ সেফটিভাবে যাওয়া আসা এবং তাদের রুগী, যেহেতু চকমন্ডলা রাস্তাটা ওই উপর দিয়ে যাচ্ছে, হসপিটাল রাস্তাটা, সেহেতু প্রশাসনের কাছে আমার ওইটাই দাবি, তারা যেন সুব্যবস্থা করে, যা রুগী এবং যারা যাওয়া আসা করে রাত্রে তাদের যেন সেফটি দেওয়ার জন্য আমি তাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি।
এইখানে যখন ছোড়া রাস্তায় আসছি আমি, তখন টার্লিং ঘোরা মাত্র দেখছি তো বাবলার গাছ পড়ে আছে দুটো। আমরা যেমন দাঁড়ালাম তেমন সাইড থেকে লোক এসে ঘিরে নিলে। ডান দিকে একটা, আমার সাইডে আমি ড্রাইভার, ডান দিকে একটা, বাঁ দিকে একটা, আর পেশেন্ট পার্টির দিকে চারটা, ছজন টোটাল ছজন ছিল। তিনটা হুঁসা ছিল, একটা পিস্তল ছিল। আর আমার কাছে তিন হাজার পাঁচশো টাকা ছিল, আর খুচরা মানে ষাট সত্তর টাকা হবে। আর পেশেন্ট পার্টির কাছে সাত হাজার আছিল। আশা দিদির ঝোলাটাই কেড়ে ওর মানি ব্যাগ ছিল, ওইখান থেকে তিনশো টাকা ছিল, তিনশো টাকা নিয়ে নিয়েছে। আশা দিদির কানের সোনার ছিল, সোনারটাও নিয়েছে। পেশেন্ট পার্টির সোনার ছিল, তো পেশেন্ট পার্টির সোনারটা একটা দিয়েছে, একটা গাড়িতেই ফেলে রেখেছিলো। নিয়ে বলছে আর একটা কই, নিয়ে তখন ওদেরকে মারবো ধরবো করি, আর একটা গাড়ির থেকেই নিচে থেকে আবার কুড়াই ওরা নিলে।
নিয়ে ওরা গাছটা সরালে আর আমাদেরকে ছেড়ে দিলে। আমরা তো ভয়ে কাঁদাকাঁদি করছি। আর তা করতে আমরা পেশেন্ট পার্টি তো ব্যথায় কাঁদছে, ছটফট করছে ডেলিভারি মাটো। নিয়ে তো আমরা তাড়াতাড়ি পালিয়ে এলাম। হসপিটালে এসে ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু সব পুলিশের ব্যবস্থা করলে, পুলিশ এসে জিজ্ঞেস করলে কোন জায়গায়, সব বললাম। নিয়ে আমরা।